যেই ঘরের মধ্যে পর্দাশীল নারী থাকবে, যেই ঘরের মধ্যে নামাজ নারী থাকবে, যেই ঘরের মধ্যে জিকির করনে ওয়ালা নারী থাকবে, সে ঘরটা জান্নাতের টুকরা। সে ঘরের মধ্যে রহমত আসবে, বরকত আসবে। যে ঘরের মধ্যে বেপর্দা নারী থাকবে, বেনামাজি নারী থাকবে, বদকার নারী থাকবে, সে ঘরটা হয়ে যাবে জাহান্নামের টুকরা, নরক হয়ে যাবে। শয়তান সেই ঘরে বাসা বাঁধবে, সব সময় অশান্তি সে ঘরে লেগেই থাকবে। প্রিয়দিনী মা ও বোনেরা, আদর্শবান নারী হওয়ার চেষ্টা করুন, আদর্শবান স্ত্রী হওয়ার চেষ্টা করুন, স্বামীর খেদমত করুন, স্বামীকে সম্মান করুন। প্রিয়দিনী মা ও বোনেরা, আপনাদেরকে আমি গুনাহগার আজকে এমন তিনটি আমলের কথা বলে দেব যে তিনটি আমল আপনারা রান্নার সময় করবেন। রান্নাঘরে প্রবেশের পূর্বে একটি আমল করবেন এবং রান্নাঘরে প্রবেশ করার পর দুইটি আমল করবেন। এ তিনটি আমল যদি আপনারা করতে পারেন, বিশ্বাস করুন আপনাদের কপাল ভাগ্য খুলে যাবে, জীবনের সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে। যদি সব সময় আমি যে নিয়মে বলবো সে নিয়মে রান্না করার সময় তিনটে আমল করতে পারেন। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, কষ্ট করে শুনুন। দিনী মা বোনেরা, যদি তিনটে আমল করতে পারেন, আপনাদের রিজিকের মধ্যে আল্লাহ তাআলা বরকত দিবেন। আপনার স্বামী যদি ইনকাম করে, স্বামীর ইনকামের মধ্যে আল্লাহ তাআলা বরকত দিবেন। সন্তান ইনকাম করে, সন্তান ইনকাম মধ্যে আল্লাহ তাআলা বরকত দিবেন। চতুর্দিক থেকে নিয়ামত, রিজিক, ধন সম্পদ আসতেই থাকবে, আপনি কল্পনা করতে পারবেন না ইনশাআল্লাহ। প্রিয় দিনী মা ও বোনেরা, রান্নাঘরে বসে বসে যদি আমলগুলো করতে পারেন, আপনার দুঃখ, কষ্ট, ফেরেশানি, হতাশা, দুশ্চিন্তা দূর হয়ে যাবে, বিপদ আপদ দূর হয়ে যাবে। তো সুবর্ণ সুযোগ হাতছাড়া করবেন না। যদি জানতে চান, শিখতে চান কোন তিনটে আমল করবেন, তাহলে আজকের গুরুত্বপূর্ণ আলোচনাটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শুনতে হবে। মূল আলোচনা যাওয়ার পূর্বে তিনটি আমলের কথা বলার পূর্বে চলুন একটু প্রার্থনা করে নেই। হে মহান দয়ালু প্রেময় আল্লাহ, আপনি আমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিন, আমাদের দুঃখ, কষ্ট, ফেরেশানি, হতাশা দূর করে দিন। যারা হাসপাতালে, বাড়িতে, যে যেখানে অসুস্থ অবস্থায় আছে, সবাইকে পরিপূর্ণ সুস্থ জীবন দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। প্রিয় দিনী মা ও বোনেরা, এখন শুনুন কোন তিনটি আমল করবেন। এক নম্বর আমলটি হচ্ছে, রান্নাঘরে প্রবেশের পূর্বে আপনারা যদি সম্ভব হয় উত্তম ওযু করে নেবেন।
রান্নাঘর প্রবেশের পূর্বে সালাম দিবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলে তারপরে আপনারা ডান পা দিয়ে বিসমিল্লাহ বলে রান্নাঘরে প্রবেশ করবেন। এ হচ্ছে এক নম্বর আমল। এখন আপনারা প্রশ্ন করতে পারেন যে রান্নাঘরে তো কেউ থাকে না, এখন আমি কাকে সালাম দিব? ঘরের মধ্যে কেউ থাকুক আর না থাকুক, ঘরে দরজায় দাঁড়িয়ে সালাম দিতে হয়। এটা হচ্ছে নবীজির আদর্শ সুন্নত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় ঘরে প্রবেশের পূর্বে সালাম দিয়ে ঘরে প্রবেশ করতেন। সালামে শান্তি, সালামে রহমত, সালামে রয়েছে বরকত। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, প্রিয় দিনী মা ও বোনেরা, আপনারা অবশ্যই রান্নাঘরে প্রবেশের পূর্বে সালাম দিয়ে প্রবেশ করবেন। আপনার সালামে জবাব দিবে ফেরেশতারা। ঘরে যদি কেউ না থাকে তাহলে সালামে জবাব দেয় কে? ফেরেশতারা। ফেরেশতাদের পবিত্র জবান মুবারকে যা দোয়া করা হবে তাই কবুল করা হবে। সালামের মধ্যে রহমত, সালামের মধ্যে রয়েছে বরকত, শান্তি। আপনার জন্য ফেরেশতারা দোয়া করবে আপনি যদি সালাম দিয়ে রান্নাঘরে প্রবেশ করেন। এই সালাম এমন একটা আমল। সালাম সম্পর্কে রহমাতুল আলামিন নবীজি বলেছেন, যে সর্বপ্রথম আগে সালাম দিবে তার অন্তর থেকে অহংকার হিংসা দূর হয়ে যায়। সালাম দিলে নব্বই নেকি, সালামে জবাব দিলে দশ নেকি। সালামের মাধ্যমে সমাজে শান্তি আসে। সালামের মাধ্যমে অহংকার, অহমিকা, হিংসা, বিদ্বেষ এগুলো দূর হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি করে আমাদেরকে সালাম দেওয়ার জন্য উৎসাহিত করেছেন হাদিসের মাধ্যমে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একটু শুনুন, আমি সংক্ষেপে বলতেছি। তিনি বলতেছেন, ও আমার সাহাবীরা শুনো, আমি কি তোমাদেরকে ইসলামে যে দুটি জিনিস উত্তম সেই দুটি জিনিসের কথা কি বলে দেব না? তখন সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, হ্যাঁ আমাদেরকে বলে দিন। তখন রহমাতুল আলামিন নবীজি বললেন, ও আমার সাহাবীরা শুনো, এক নম্বর আমলটি হচ্ছে আফসুস সালাম, সালামের প্রচলন করা, বেশি বেশি সালাম দেওয়া। দুই নম্বর আমলটি হচ্ছে ক্ষুধার্তকে খাবার দেওয়া, মেহমানদারি করানো, এতিম অসহায় যারা তাদেরকে খাওয়ানো। ইসলাম মধ্যে দুটি কাজ হচ্ছে সবচেয়ে উত্তম কাজ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় মুসলমান ভাই বোনেরা, আমরা ক্ষুধার্তকে খাওয়াবো, এতিম অসহায় মিসকিনদেরকে আমরা খাওয়াবো এবং বেশি বেশি করে সমাজের মধ্যে সালামের প্রচলন করব। যেই পরিবারের মধ্যে, যেই ঘরের মধ্যে, সংসারের মধ্যে স্বামী স্ত্রীকে সালাম দেয়, স্ত্রী স্বামীকে সালাম দেয়, সে ঘরটা জান্নাতের টুকরা। সে ঘরে রহমত বরকত বর্ষিত হতেই থাকে। যে ঘরের মধ্যে সন্তান মা বাবাদেরকে সালাম দেয়, সে ঘরের মধ্যে আল্লাহ তাআলার রহমত বর্ষিত হয়, সন্তানের জীবন সুন্দর হয়, সন্তানের জীবন সুন্দর হয়। আর আমরা অনেক সন্তান আছি মা বাবাকে সালাম দিতে লজ্জাবোধ করি। কেন লজ্জাবোধ করতেছেন? আপনি কি জানেন না, আপনি কি শুনেননি যে মা বাবাকে সালাম দিলে মা বাবার দোয়া আল্লাহ তাআলা তাড়াতাড়ি কবুল করেন। তিন শ্রেণী ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা ফিরিয়ে দেন, তার মধ্যে মা বাবার দোয়া আল্লাহ তাআলা ফিরিয়ে দিবেন না। এভাবে আপনি যদি সবসময় সালাম দিতে পারেন, ইনশাআল্লাহ আপনার জন্য মা বাবা যা দোয়া করবে তা আল্লাহ তাআলা কবুল করে নেবেন। প্রিয়দিনী মা ও বোনেরা, আমি সংক্ষেপে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। এক নম্বর আমলটি হচ্ছে রান্নাঘর প্রবেশের পূর্বে যদি সম্ভব হয় অজু করে নেবেন। অজু করার পরে রান্নাঘরে প্রবেশের পূর্বে সালাম দিবেন। সালাম দিয়ে বিসমিল্লাহ বলে ডান পা দিয়ে আপনি রান্নাঘরে প্রবেশ করবেন। তো রান্নাঘরে প্রবেশ করার পর আপনি দুই নম্বর আমলটি করবেন। দুই নম্বর আমলটি হচ্ছে আপনি দুরূদ শরীফ পড়বেন। মনে মনে আপনি দুরূদ শরীফ পড়বেন যতবার পড়তে পারেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অথবা দুরূদে ইব্রাহিম পড়তে পারেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদটি হচ্ছে দুরূদ ইব্রাহিম, সবচেয়ে উত্তম দুরূদ, আমরা সকলেই পারি, নামাজের শেষ বৈঠকে পড়তে হয়। এই দুরূদ শরীফটি আপনি রান্নাঘরে বসে বসে পড়বেন। একবার পড়লে সরাসরি দশটি রহমত বর্ষিত হবে। একবার পড়লেই মহাব্বতের সাথে পড়তে পারলে সরাসরি দশটি গুনাহ মাফ হবে, দশ গুণ সম্মান বৃদ্ধি হবে। সুবহানাল্লাহ। দুরূদ শরীফ আমল এতই দামি আমল যে স্বয়ং আল্লাহ তাআলা ফেরেশতাদের সাথে নিয়ে রহমাতুল আলামিন নবীজির উপরে দুরূদ শরীফ পড়েন। দুরূদ শরীফের আমল এতই দামি আমল যে আপনি দুরূদ শরীফ না পড়লে আপনার দোয়া আমল আসমান ও জমিনের মধ্যবর্তী ঝুলন্ত অবস্থায় থাকবে যতক্ষণ আপনি দুরূদ শরীফ না পড়বেন। তো মহাব্বতের সাথে, সম্মানের সাথে, তাজিমের সাথে মনোযোগ সহকারে দুরূদ শরীফ পড়তে থাকবেন। রান্নাঘরে বসে বসে নির্দিষ্ট সংখ্যা নিয়ে আপনি যতবার পড়তে পারেন পড়ুন। তারপর তিন নম্বর আমলটি হচ্ছে রান্নাঘরের প্রত্যেকটি কাজ করার পূর্বে আপনারা বিসমিল্লাহ বলে আপনারা কাজগুলো করবেন, আপনারা কাজগুলো শুরু করবেন। যেমন আপনি যখন চুলার মধ্যে লাকড়ি দিয়ে আগুন দিবেন, তারপরে আপনারা বিসমিল্লাহ বলে চুলার মধ্যে আগুন দিবেন। আপনি যখন তরকারি কুটবেন তখন আপনি বিসমিল্লাহ বলে তরকারি কুটবেন। যখন আপনি মাছ কাটাকাটি করবেন তখন আপনি বিসমিল্লাহ বলে মাছ কাটবেন। যখন আপনি আপনি চাউল ধৌত করবেন তখন আপনি বিসমিল্লাহ বলে ধৌত করবেন। যখন আপনি চুলার মধ্যে ফাতিলার মধ্যে আপনি চাউল ঢেলে দিবেন তখন বিসমিল্লাহ বলে দিবেন। যখন আপনি তরকারির মধ্যে লবণ দিবেন বিসমিল্লাহ বলে দিবেন, হলুদ দিবেন বিসমিল্লাহ বলে দিবেন, আপনি মরিচ দিবেন বিসমিল্লাহ বলে আপনি দিবেন। এইভাবে আপনি প্রত্যেকটা কাজ করার পূর্বে বিসমিল্লাহ বলবেন। যদি এভাবে আপনি রান্নাঘরে প্রত্যেকটা কাজের শুরুতে বিসমিল্লাহ বলতে পারেন, সে রান্না করা খাবার সাধারণ খাবার হবে না, এটা হবে উত্তম মেডিসিন, পৃথিবীর শ্রেষ্ঠ মেডিসিন হতে পারে। এই খাবার খাওয়ার পরে আপনার কঠিন মারাত্মক রোগ ভালো হয়ে যেতে পারে। এভাবে যদি আপনি রান্না করতে পারেন, এই রান্না করা কিন্তু খাবার খেলে কঠিন মারাত্মক রোগ নাও হতে পারে। যদি আপনি বিশ্বাস রেখে এই তিনটে আমল আপনি সবসময় করতে পারেন, যদি আপনি বিসমিল্লাহ সবসময় পড়তে পারেন প্রত্যেকটি কাজের শুরুতে, তাহলে রহমত বরকত নাজিল হতেই থাকবে রান্নাঘরের মধ্যে। আপনি অন্তর শান্তি পাবেন, কাজের মধ্যে বরকত হবে। এই রান্না করা খাবার আপনার রান্না করা খাবার যারা খাবে, সে খাবারকে যারা ইবাদত করবে, নেক আমল করবে, সে নেক আমল করলে নামাজ পড়লে যে সওয়াব হবে, সে সমপরিমাণ সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমল নামা দান করবে। কারণ আপনি কষ্ট করে রান্না করেছেন, সে রান্না করা খাবার সবাই খেয়েছে, সে খাবার খেয়ে শক্তি হয়েছে, সে শক্তি দিয়ে সবাই ইবাদত করেছে। তো মনোযোগ সহকারে চেষ্টা করবেন রান্না করা খাবারগুলো যখন পরিবেশন করবেন তখন প্রত্যেকটা কাজের শুরুতে বিসমিল্লাহ বলবেন। তখনও আপনি যখন পাত্র থেকে ভাত নেবেন, প্লেটের মধ্যে ভাত দিবেন, তখন বিসমিল্লাহ বলে দিবেন। তরকারি দেওয়ার সময় প্লেটের মধ্যে বিসমিল্লাহ বলে দিবেন। প্রত্যেককে বলবেন তোমরা সবাই বিসমিল্লাহ বলে খাবার শুরু করো। বিসমিল্লাহ বলে খাবার শুরু না করলে সে খাবার শয়তান খায়, সে খাবার আপনি খাননি। বিসমিল্লাহ বলে খাবার না খেলে সে খাবার শয়তান খায়, আপনি কি জানেন না? এটা সবাইকে জানিয়ে দিবেন। আর প্রত্যেকটি কাজের শুরুতে অবশ্যই বিসমিল্লাহ বলবেন। রহমাতুল আলামিন নবীজি বলেন, যে কোনো বৈধ কাজের পূর্বে যদি বিসমিল্লাহ বলা না হয়, যে কোনো বৈধ কাজের পূর্বে যদি বিসমিল্লাহ বলা না হয়, তাহলে সেই কাজের মধ্যে বরকত থাকে না, বরকত উঠিয়ে নেওয়া হয়। তো আমরা সবসময় চেষ্টা করব বিসমিল্লাহ আমল করার। প্রিয় দিনী মা ও বোনেরা, তো আপনারা বুঝতে পেরেছেন কোন তিনটে আমল করবেন। আমি সংক্ষেপে বলতেছি আবারও। এক নম্বর আমলটি হচ্ছে আপনারা সালাম দিয়ে রান্নাঘরে প্রবেশ করবেন। দুই নম্বর আমলটি হচ্ছে দুরূদ শরীফ পড়বেন, যতবার পারেন পড়বেন। তিন নম্বর আমলটি হচ্ছে আপনারা প্রত্যেকটি কাজের শুরুতে বিসমিল্লাহ বলবেন। আশা করি সকলে বুঝতে পেরেছেন। আর পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত করবেন, স্বামীকে সম্মান করবেন, স্বামীর আনুগত্য করবেন, স্বামীর কথা শুনবেন। তাহলে দুনিয়াতেও কলম পাবেন, আখিরাতেও কলম পাবেন। আপনি মৃত্যুর পর হাসতে হাসতে জান্নাতে চলে যাবেন, কবরটা জান্নাতের বাগান হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে, আপনাকে, আমাদের সবাইকে বেশি বেশি করে মৃত্যুর আগে নেক আমল করার তৌফিক দান করুন, পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত করার তৌফিক দান করুন, সুস্থ শরীরে আল্লাহ তাআলা গোলামি করার তৌফিক দান করুন। যারা হাসপাতালে, বাড়িতে, যে যেখানে অসুস্থ অবস্থায় আছে, আল্লাহ তাআলা সবাইকে পরিপূর্ণ সুস্থ জীবন দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।